আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তুরস্ককে হুমকি বাইডেন প্রশাসনের। ভারতে তুষারধসে নিহত দশ, নিখোঁজ শতাধিক। ইরানের সঙ্গে সম্পর্ক বাড়াতে বাইডেন প্রশাসনের নতুন কৌশল। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়াই ইয়েমেনে অভিযান চালাবে সৌদি। ইসরায়েলের হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ঘোষণা ইরানের। জানিয়ে দেব চীনে আটক কেন্দ্রে উইঘুর মুসলিম নারীদের ধর্ষণের ঘটনা। এবং সর্বশেষ থাকছে তীব্র হচ্ছে পদত্যাগের দাবি, অস্বস্তিতে নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। তুরস্ককে হুমকি বাইডেন প্রশাসনের। রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে তুরস্ককে আবারও হুমকি দিল মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মাধ্যমে দেশটির নতুন জো বাইডেন প্রশাসন তুরস্কের এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিতে অটল থাকল। শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জন কার্বি সাংবাদিকদের বলেছেন, আমাদের নীতিতে পরিবর্তন আসেনি এবং আমরা আবারও তুরস্ককে এস ফোর হান্ড্রেড ব্যবহার না করার আহ্বান জানাচ্ছি। ন্যাটো দেশ জোটভুক্ত দেশ তুরস্ক রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড সংগ্রহ করেছে। দু হাজার সতেরো সালে এ ধরনের চারটি ব্যবস্থা সংগ্রহের জন্য রাশিয়ার সঙ্গে পাঁচশো বিশ কোটি ডলার চুক্তি করে তুরস্ক। দু হাজার উনিশ সালের জুলাই মাসে এই ব্যবস্থা আঙ্কারাকে সরবরাহ শুরু করে মস্কো, যে প্রতিক্রিয়া এখনও চলছে। এদিকে মার্কিন সরকার দু হাজার সতেরো সাল থেকে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে তুরস্ককে সতর্ক করে দিয়ে আসছে। মার্কিন সরকার দাবি করছে, এই চুক্তির মাধ্যমে তুরস্ক রাশিয়ার হাতে বিশাল অঙ্কের বাজেট তুলে দেওয়ার পাশাপাশি ন্যাটো জোটের সামরিক প্রযুক্তিকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তুরস্ক জানিয়েছে, কোনো অবস্থায় রাশিয়ার সঙ্গে করা এই সংক্রান্ত চুক্তি বাতিল করবে না। ভারতে তুষারধসে নিহত দশ, নিখোঁজ শতাধিক। ভারতের উত্তরাখণ্ডের চামোলি জেলায় তুষারধসে এখনও পর্যন্ত দশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া একশো পঞ্চাশ জন শ্রমিক এখনও নিখোঁজ রয়েছে। রবিবার সকালে যোশী মঠের কাছে ওই তুষারধসের জেরে ধলিগঙ্গায় জলস্তর প্রবলভাবে বেড়ে যায়। তীব্র জলোচ্ছ্বাসে ভেসে যায় অনেকগুলো গ্রাম, এমনকি সেতুও ভেঙে পড়ে। খবর আনন্দবাজার পত্রিকার। নিখোঁজ শ্রমিকরা তপোবন জলবিদ্যুৎ প্রকল্পে কাজ করছিলেন। এদিকে সকলেই মারা গেছেন বলে প্রশাসন আশঙ্কা করছে। ভারতের সংবাদ মাধ্যম সংবাদ সংস্থা এএনআইকে উত্তরাখণ্ডের মুখ্য সচিব ওম প্রকাশ জানিয়েছে, আটকে পড়া জলবিদ্যুৎ প্রকল্পের অনেকেই জলের তোড়ে ভেসে গিয়ে থাকতে পারেন। নিহত এবং আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে সংবাদ সংস্থার খবরে জানানো হয়েছে। রেনিগ্রাপের তপোবন এলাকায় ঘটনাস্থলে ভিডিওতে দেখা যায় বাঁধ ভাঙা জল নদীর দুপাশে বাড়ি ঘর ভেঙে তীব্র গতিতে এগোচ্ছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় ভারত তিব্বত সীমান্তরক্ষী বাহিনীর দুশো জনের উদ্ধারকারী দল। চামোলি থেকে ঋষিকেশ যাওয়ার রাস্তায় ইতোমধ্যেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে জানিয়েছেন, তার সঙ্গে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, তিনি পুরো বিষয়টির উপর নজর রাখছেন। মোদী লেখেন, পুরো দেশ উত্তরাখণ্ডের পাশে রয়েছে। উত্তরাখণ্ডের বিপন্নদের জন্য প্রার্থনা করছেন দেশবাসী। আমি নিজে বিপর্যয় মোকাবেলা বাহিনীর সঙ্গে কথা বলেছি। উদ্ধার কাজের প্রতি মুহূর্তের খবর রাখছি আমি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ টুইটারে জানিয়েছে, বিপর্যয় মোকাবেলায় বাহিনী ইতোমধ্যেই যোশীমঠে ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা হয়েছে। এই সংকটকালে দেবভূমিতে সব রকম সাহায্য করা হবে। এরপর আরও একটি টুইট করে তিনি জানান, বিপর্যয় বাহিনীর আরও কয়েকটি দলকে দিল্লি থেকে বিমানে করে নিয়ে যাওয়া হচ্ছে ঘটনাস্থলের কাছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত রবিবার দুপুরে ধ্বংসে বিপর্যস্ত এলাকাগুলির তথ্য জানার জন্য সাহায্য চাওয়ার নম্বর হেলিকপ্টার প্রকাশ করে। ধসের কারণে ধৌলিগঙ্গার দুই পাশের গ্রাম খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে প্রাপ্ত খবর অনুযায়ী তপোবনের কাছে নন্দাদেবী হিমবাহে ফাটল ধরায় ঋষিগঙ্গা জলবিদ্যুৎ কেন্দ্রের আংশিক ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। উত্তরাখণ্ডের চামোলি থানার পুলিশ জানিয়েছে, অলকানন্দা নদীর তীরে যেই ঘরবাড়ি রয়েছে ক্ষতিগ্রস্ত এড়াতে সেই জায়গাগুলিকেও খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ভাগীরথী নদীর গতিপথ বন্ধ করা হয়েছে। শুধু উত্তরাখণ্ড নয়, উত্তরপ্রদেশের গঙ্গার দুই পাশেও জারি করা হয়েছে চূড়ান্ত সতর্কতা। ঘটনার ফলে বহু পর্যটক আটকে পড়েছে। শ্রীনগর ও ঋষিকেশ বাঁধের সংলগ্ন অঞ্চল খালি করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেরো সালে এরকম প্রবল বৃষ্টি ও হরফবানে উত্তরাখণ্ডে প্রায় ছয় হাজার মানুষ মারা যায়। ইরানের সঙ্গে সম্পর্ক বাড়াতে বাইডেন প্রশাসনের নতুন কৌশল। তেল নিষেধাজ্ঞা সহ বড় ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো তুলে না নিয়ে তেহরানের উপর আর্থিক চাপ কমিয়ে আনার উপায় নিয়ে ভাবছে বাইডেন প্রশাসন। চারটি সূত্রের বরাত দিয়ে মার্কিন বার্তা সংস্থা ব্লুমবার্গ এ খবর জানিয়েছে। এ বিষয়ে মার্কিন সরকারের অন্যতম বিকল্প হল ইরানকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে সহায়তা করা। এর মাধ্যমে করোনা ভাইরাস প্রাদুর্ভাবের এই সময়ে অর্থনৈতিক মন্দার সঙ্গে লড়াই করতে সক্ষম হবে দেশটি। সূত্রমতে বাইডেন প্রশাসন যে বিষয়টি বিবেচনা করছে তা হল সব নিষেধাজ্ঞা শিথিল করা, যাতে করোনার সঙ্গে সম্পর্কিত আন্তর্জাতিক সাহায্যগুলো ইরানে পৌঁছাতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মানবিক কারণে এই জাতীয় পদক্ষেপ গ্রহণ হতে পারে, তবে আন্তর্জাতিক বাজারে ইরানি তেল বিক্রিতে যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে তা মার্কিন সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেনি। গত বছর তেহরান করোনা ভাইরাস মোকাবেলায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার সহায়তা চেয়েছিল।
ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা, বিশেষত তেল রপ্তানির ক্ষেত্রে সহায়তা পেলে এই সমস্যা লাঘবে কিছুটা কাজে আসবে, কারণ তেল রপ্তানি ইরানের প্রধান আয়ের উৎস। গত সেপ্টেম্বরে ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি বলেন, দু হাজার আঠারো সাল থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কারণে মোট লোকসানের পরিমাণ ছিল একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। দু হাজার আঠারো সালের মে মাসে পারমাণবিক চুক্তি থেকে একতরফা সরে যাওয়ার পর যুক্তরাষ্ট্র তেলের রপ্তানি বন্ধ করার লক্ষ্যে একই বছরের পাঁচ নভেম্বর ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক সহ ইরানি ব্যাংকগুলো এই নিষেধাজ্ঞার তালিকা যুক্ত হয়। ফলে তেহরানের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ অনেক বেড়ে যায়। মার্কিন নিষেধাজ্ঞার ফলে অনেক দেশ ইরানের সঙ্গে তাদের বাণিজ্যিক লেনদেন বন্ধ এবং তেহরান থেকে তেল কেনার বন্ধ করে দিয়েছে। বাইডেন প্রশাসন এই চুক্তিতে ফিরে যেতে চায়, তবে একই সঙ্গে ইরানকে তা মেনে চলার দাবি জানিয়েছে। অন্যদিকে তেহরান ওয়াশিংটনের এই চুক্তিতে প্রথমে ফিরে আসার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। তবে সৌদি আরবের নেতৃত্বে আরব সাগরীয় দেশগুলো নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছার লক্ষ্যে ইরান ও আমেরিকার মধ্যে যে কোনো নতুন আলোচনার অংশ নিতে চায় বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়াই ইয়েমেনে অভিযান চালাবে সৌদি। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়াই ইয়েমেনে অভিযান চালাবে বলে ঘোষণা দিয়েছে সৌদি আরবের উপ প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এ খবর জানিয়েছে। শুক্রবার প্রিন্স খালিদ বিন সালমান বলেন, আমরা মানবিক পরিস্থিতি দূরীকরণ এবং ইয়েমেনের সংকট সমাধানের জন্য আমাদের মার্কিন অংশীদারদের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যাশায় রয়েছি। এর আগে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রথম পররাষ্ট্র নীতি বিষয়ক ভাষণে ইয়েমেনে সৌদি আরবের অভিযানে সহযোগিতা বন্ধের ঘোষণা দেন। তিনি বলেন, ইয়েমেনে চলমান যুদ্ধের অবসান ঘটাতেই হবে। প্রতিশ্রুতি রক্ষায় অংশ হিসেবে অস্ত্র বিক্রি সহ ইয়েমেনের যুদ্ধে আক্রমণাত্মক অভিযানের জন্য যুক্তরাষ্ট্রের সব সমর্থন বন্ধ করার ঘোষণা করছি। এ সময় ইয়েমেনের নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে সিনিয়র কূটনৈতিক টিমোথি লেন্ডারিংয়ের নামও ঘোষণা করেন তিনি। ইসরায়েলের হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ঘোষণা ইরানের। ইসরায়েলের যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মাজিদ তাখতে রাভানচি এক চিঠিতে এই হুঁশিয়ারি দেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে শনিবার এই চিঠি দেওয়া হয়। একই চিঠি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্টকেও দেওয়া হয়েছে। খবর ইরান ফ্রন্ট পেজের। ইরানের রাষ্ট্রদূত তার চিঠিতে বলেছেন, সাম্প্রতিক দখলদার ইসরায়েলের হুমকির মাত্রা অনেক বেড়ে গেছে। শুধু তাই নয়, তারা ইরানে হামলা চালানোরও পরিকল্পনা করছে। ইসরায়েলের সেনাপ্রধান সম্প্রতি ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর যে হুমকি দিয়েছে তা উল্লেখ করে মাজিদ তাখতে রাভানচি ওই চিঠিতে বলেন, এ ধরনের হুমকি জাতিসংঘ সনদের অনুচ্ছেদ সুস্পষ্ট লঙ্ঘন। রাভানচি আরও বলেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালায় তাহলে আমরা তার জবাব দেওয়ার স্বাভাবিক অধিকার রাখি এবং ইসরায়েলের ভুল পদক্ষেপের চূড়ান্ত জবাব দেব।
চীনে আটক কেন্দ্রে উইঘুর মুসলিম নারীদের ধর্ষণ। চীনের সরকারি তত্ত্বাবধানে আটক উইঘুর মুসলিম নারীদের নিয়মিত ধর্ষণ ও নির্যাতনের খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর আটক কেন্দ্রে নারীদের ধর্ষণ ও যৌন নির্যাতনের নিয়মিত ঘটনার খবরে বেইজিংয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির জন্য যুক্তরাজ্য সরকারের উপর চাপ বাড়ছে। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উইঘুর নারীর উপর চলা অবিচারের খবরে তারা বিচলিত হয়ে পড়েছেন। চীনের আটক কেন্দ্রের সাবেক ভুক্তভোগী ও প্রহরীর বক্তব্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। সেই প্রতিবেদনের ভিত্তিতে ওই প্রতিক্রিয়া জানায় যুক্তরাষ্ট্র। এর আগে গত বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, প্রতিবেদনটি পুরোটাই মিথ্যা। তবে চীনে বন্দি শিবিরের সংঘবদ্ধ ধর্ষণ, যৌন নিপীড়ন ও শারীরিক নির্যাতনের অভিযোগ দীর্ঘদিন ধরে রয়েছে। বিবিসির প্রতিবেদনেও বিস্তারিত বিবরণ উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, চীনের জিনজিয়াং সংখ্যালঘু উইঘুর ও অন্য মুসলিমদের আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণ, যৌন নিপীড়ন এবং নারীদের ওপর অত্যাচার চালানোর খবরে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই নৃশংসতা বিবেকের নাড়া দেয় এবং এর গুরুতর ফল অবশ্যই তাদের ভোগ করতে হবে। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী নাইজেল অ্যাডামস জানায়, বিবিসির ওই প্রতিবেদনে পরিষ্কারভাবে উইঘুরের সঙ্গে অনৈতিক আচরণের প্রমাণ দেওয়া হয়েছে। স্বাধীনভাবে তদন্তকারীদের সেখানে যাওয়ার অনুমতি দিতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে তিনি। চীনের ওপর নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে তার দেশের সরকার চাপে রয়েছে বলেও জানান তিনি। সূত্র বিবিসি গার্ডিয়ান। তীব্র হচ্ছে পদত্যাগের দাবি, অস্বস্তিতে নেতানিয়াহু। ক্রমেই চাপ বাড়ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর। দুর্নীতি মামলা ও করোনা মোকাবেলায় অব্যবস্থা সব মিলিয়ে দিন দিন তার পদত্যাগের দাবি তীব্র হচ্ছে। গতকাল রাতে তার বাসভবনের সামনে শত শত মানুষ জমায়েত হয়ে প্রতিবাদী আন্দোলন করেন। এ সময় নেতানিয়াহুর পদত্যাগ দাবি করা হয়। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। এদিকে বিগত সাত মাস ধরে নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে প্রতিবাদীরা। তাদের দাবি, নেতানিয়াহু দুর্নীতি নিয়ে আদালতে ট্রায়াল চলাকালীন প্রধানমন্ত্রী পদে থাকতে পারে না। উল্লেখ্য, ঘুষ নেওয়া এবং বিশ্বাসভঙ্গের মতো তিনটি পৃথক মামলা চলছে নেতানিয়াহুর বিরুদ্ধে। আগামী তেইশ মার্চের নির্বাচন সামনে রেখে এরকম নানান সমস্যায় জর্জরিত তিনি।